তোমরা যে আজ হতাশার অমানিসায় ঘুরপাক খাচ্ছ তার কারণ কি জানো? তার কারণ একটি, তোমরা যুদ্ধের প্রকৃতি ও বাস্তবতা বুঝতে পারোনি, সকল দিক দিয়ে তাকে চিনতে পারোনি। যুদ্ধ Muslim ও কাফিরদের মধ্যে সংঘটিত কোনো সংঘাত নয়, বরং যদিও বাহ্যিকভাবে তাই আমরা মনে করি, তাই মনে হয়, বরং প্রকৃত অর্থে যুদ্ধ হলো আল্লাহ ও ওইসব লোকদের মাঝে সংঘাত যারা তার দেখানো পথ থেকে সরে গেছে, যারা তার ইবাদত থেকে সরে গেছে, যারা তার ইবাদতকে অস্বীকার করে, যারা তার আইন বাদ দিয়ে অন্য আইন গ্রহণ করেছে এবং তার কিতাব বাদ দিয়ে অন্য সংবিধানকে মেনে নিয়েছে। এটা আল্লাহ বনাম তার তুচ্ছ মাখলুকের এক অসম লড়াই। তবে আল্লাহ তাআলা মুমিনদের প্রতি একান্ত দয়াপরবশ হয়ে নিজেদেরকে বা তাদেরকে নিজের বাহিনী হিসেবে, দল হিসেবে, বন্ধু হিসেবে নিযুক্ত করেছেন, যা আমরা আফগানে দেখেছি। ফলে মুমিনরা আল্লাহর বিধান ও মানহাজ অনুযায়ী কাফিরদের সম্মুখে যুদ্ধে অবতীর্ণ হয়ে থাকে। তিনি যেভাবে যুদ্ধ করতে নির্দেশ দিয়েছেন সেভাবে যুদ্ধ করে থাকে। মৃত্যুর পরোয়া না করে মৃত্যুকে ভালোবেসে কাছে টেনে নিয়ে ভয় না পেয়ে পালিয়ে যায় না তারা। তার প্রতিশ্রুতির উপর শতভাগ আস্থা নিয়ে, ভরসা নিয়ে, জান্নাত লাভের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায় প্রাণপণে লড়াই করে যায় তারা। কঠিন সময়ে তার উপরেই ভরসা করে রাখে, তার উপরেই বিশ্বাস রাখে এবং তার কাছে আশ্রয় চেয়ে বসে। যদি মুমিনরা এভাবে একনিষ্ঠভাবে আল্লাহর পথে যুদ্ধ না করে, তবে আল্লাহ তাআলা তাদের উপর থেকে কাফিরদের নির্যাতন অপসারণ করে দেবেন। সব দিক দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন যদি তারা আল্লাহর পক্ষে আসে। তাদের শক্তি বাড়িয়ে দেবেন, বিজয় দান করবেন, তাদের চিন্তাধারা বিশ্বময় ছড়িয়ে দেবেন এবং তাদের শত্রুদের থেকে প্রতিশোধ গ্রহণ করবেন যদি তারা একনিষ্ঠভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে।